লইলে কত খারাপ মহিলা দেখছি, এরকম খারাপ মহিলা দেই না। অক্ষণ বারো তুই আমার বাড়িতে, অক্ষণ তোর গেলে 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 বাসটা বাইরে তোর ঠ্যাং গুলা ভেঙে গেলাম, তোর মাথা ফাটাইতাম না, তোর ঠ্যাং ভেঙে গেলাম। দর্শক ভাই, আপনারা এক সন্ধ্যা দুই সন্ধ্যা একদিন তিন সন্ধ্যা না খাইয়ে থাকবেন, তারপরও সুদের ভিত্তি এইরকমের মানুষদের কাছ থেকে সুদের ভিত্তি আপনারা টাকা নিয়েন না। এই হলো আমার কথা। যদি আমার কথা আপনাদের কাছে ভাল লাগে,
ইগো রিনা, আজগা দি মাস শেষ, মাসের দি আজগা পাঁচ তারিখ, তো তুই আমার লাভের টাকা দি দিলি না। মাস দি শেষ হয়ে আজ ধরো পাঁচ তারিখ হয়ে গেছে গা, এই পর্যন্ত দি আমার লাভটা বাড়িতে নিয়ে গেলি না। আবার তোর বাড়িতে আমার আনাইলি লাভের টাকার লাগি, কারণ কি? ওকে নিশ্চিন্ত হয়ে লইছ কি করি না? মাস তো শেষ হয়ে গেল গা, আজকা মাসের শেষ হয়ে আজ পাঁচ তারিখ, তো তুই যে এই পর্যন্ত আমার লাভের টাকাটা দিলি না, টাকা দিছত না, আবার তোর বাড়িতে আমার আনাইছত, তো টাকা দিতি না, তুই যখন নিশ্চিন্তা সাহিংসা, কারণ কি?
আপনারা কি দেখতাছেন না আমার মাথার ব্যান্ডেজ দেখেও কি কোনো কিছু বুঝতেছেন না? আমি যে ব্যাংকের তো টেহা উড়াইয়া লইয়া আইতাম লইছি, টেহা উড়াইয়া আমার একজনে পাঁচ হাজার টেহা দিছে, এটা আমি উড়াইয়া লইয়া আইতাম লইছি। এই টেহাটা কিস্তিও দিলাম হইলে, তারপরে আমারও কিছু খরচপাতি রাখলাম হইলে। আমি যে অটো অ্যাক্সিডেন্ট কইরা কইরা যে মাথার দুঃখ পাইছি, একটু হসপিটালে যাইতাম, আমার টেহা পয়সা সব দিল হয়ে গেছে গা, আমার টেহার ব্যাগ হই নাই, ব্যাগের খোঁজ নাই, খবর নাই। এটার লাগে আমি আপনারা খবর দিছি যে আমার এই বুইনে অবস্থা হয়েছে। এবার দেখেন আমি যে হসপিটাল তার কথা হসপিটালও যাইতেছি না, আমি নিজেও একটা ব্যান্ডেজ কিনা পরে এটা বান্ধা পরে আমি বাইতেছি।
রাত তোর বেন্টিস আর তুই অসুস্থ, আমি তো একদম বিশ্বাস করি না তোরই তা নাটক নাটক সিনেমার অভিনয়, তোর কিচ্ছু হয়েছে না, টাকা টুকা কিচ্ছু নিছে না, এটা হলো তোর অভিনয়, এটা বাহানা, বুঝছাস? তুই ষড়যন্ত্র আর কত করবি? মানে এটা একটা চক্রান্ত করছ যাতে তুই আমার এই লাভটা না দিতারস, লাভ দিবি দেখে আজকে এই বাহানা বক্কর চক্কর শুরু করছ, এটা আমি মানি না। তোর ডাকাইতে নেগা ব্যাগ, সুরে নেগা, তুই তোর টাকা, এটা আমার দেওয়ার বিষয় নাই। আমি তোর টাকা পাবো লাভের, তুই আমার লাভের টাকা দিয়ে দে, আমি তোর বাড়িতে যাই গা, শেষ।
দেখছো দেখি জ্বালা, এরমের যদি করেন তাহলে এটা কি হইব? আপনার লাভের টেহা লইয়া কি আমি বাইতে যাইতেছি গিয়া? আমি বাইতে যাই, আমি যদি আজকে মইরা যাইতাম গা, তাইলে আপনি কি লাভের টেহাটা আজকে কি চাইতেন পারতেন? এই যে অ্যাক্সিডেন্টটা করছি, অ্যাক্সিডেন্টটা করে আজকে মাথার মাঝে অন্য একটা ব্যথা পাইলে একটা কথা আছিল, মাথার মাঝে ব্যথা পাইলে কতক্ষণ মানুষ বাঁচে? ইয়ার পরে যে আল্লাহ আমার রাইখা গেছে, থুইয়া গেছে, এইটাই আমি আল্লাহর কাছে শুক্রিয়া। তো আপনি তো শুক্রিয়া হইতেন না, আজকে আপনি টেহার আল্লাহ আইতারলেন হইলে যদি আমার এই অ্যাক্সিডেন্টটা যদি বড় ধরনের হইতো, ইয়ার পরে আপনি ভিতরে কি একটু মানবতা নাই যে আমি আপনার লাভের টেহা আজকে এই মাসও দিতেছি না, আমি সামনের মাসে ডবল দিয়ে দিমু।
শোন, আমার ডাবল ডবলের কাজ নাই, এত কুয়ারা করিস না। আমার টাকার দরকার, টাকা আমি লাভে লাগাইছি, টাকা লাভ বাইরে আইব, এই জন্য আমার লাভের টাকার দরকার। আমি টাকা চিনি, লাভের টাকার লাগিয়ে আইছি। তুই মাস শেষ তুই আমার টাকা দিয়া দি, এত বাহানা বাহানার দরকার নাই। তোরে মাসে লাভ দিছি আমি হাজার একশো টাকা কইয়া, তুই যদি আজকে মারা যাইতি, মারা গেলে তোর কি ছেলে মেয়ে নাই, বাড়ি গাড়ি নাই? আমার টাকা কি মারতে পারলাম? টাকা তো আমি আদায় করে ঠিক নিলাম হইলে। এখন এত কিছু বইন আমার বোঝার দরকার নাই, তুই আমার লাভের টাকা দিয়া দি, শেষ।
এই অক্ষণ আমার বাড়িতে বারণ বারেন বারণ আপনি আমার বাড়িতে। মানুষের আপনি দুঃখ বুঝেন না, সুখ বুঝেন না। আপনি যে সময় মলে হ্যাঁ সময় যেটা মলে সেটা কোনো কি কথা কখন লাগবো না কখন লাগবো আপনি বুঝেন না। ওখানে কলে করে টানটা ধইরা ছিড়ালাম, ওখানে যান বারণ বারণ বাড়িতে উড়ান। অক্ষণ তুই আমার বাড়িতে বার হয়ে যাবি গিয়া। সুদির ঘরে সুদি, সুদির ঘরে সুদি, সুদ নিতে হয়েছে। ওখানে সুদ যে তোরা কি করবো, ওখানে তোর সুদ তোর উসুল করে দিব তোর আনা বাইরে গিয়া। আমার মাথাটা দিব ফাটছে না, ইয়ে তো ডবল ফাটান্ডা করে তোর মাথাটা ফাটাই দিব। যা বাড়তে যা। সুদি কুন্ডালের সুদিয়ে সুদের টেহা লাগে আমার লোকে কাজে লাগে। খারাপ মহিলা, খারাপ মহিলা মানুষের ইয়া বুঝে না। যে যে কইতাছে যে আমার এই অবস্থা এই অবস্থা, হিয়া পরে এই আমার ইয়া দুঃখ বুঝতেছে না, হে কইতাছে মরলো হেটে আনি।